তো গাইস, ইতিমধ্যে আমরা জানতে পারলাম যে দুইটি নৌকা ছেড়ে দিয়েছে, নামটা এখনো সঠিক জানি না। তো আসুক, দেখা যাচ্ছে সবাই হয়ে দিচ্ছে, আমরাও দেখি, আপনারাও দেখেন। এখনো লোকের মাথা দেখা যাচ্ছে না, তাই আমি হাঁটে চলতেছি ঝান্ডারে। চলছে দাদু, আপনার নৌকা খেলা দেখতে কেমন অনুভূতি লাগতেছে?
হ্যাঁ, সুন্দর খেলা, খেলা ভালো।
ঝান্ডার দেখা যাবে? আমার ঝান্ডার লাগবে যে। না না, ঝান্ডার যাই, আমার ফুল পেজের ভিডিও লাগবে এটা। তো দেখা যাচ্ছে গাইস প্রচুর লোক, আর ওইদিকে আমরা আর ওইদিকে পরে যাব। তো দেখা যাচ্ছে গাইস এখন আমরা লোকও দেখতে পাই নাই। দেখা যাচ্ছে লোকের মাথা দেখা যাচ্ছে গাইস। তো ছুরি নৌকার পীর বাবা না মীর বাবা, যাই হোক। তো দেখা যাচ্ছে ইতিমধ্যে পীর বাবা অনেক দূরে এগিয়ে আছে, শ্রীমঙ্গল বাংলার বাঘ কিন্তু অনেকটাই পিছিয়ে আছে। ইতিমধ্যে জয়লাভ করে ফেলেছে মীর বাবা। তো গাইস এই পর্যন্তই, আবার আসবো পরের ধাপ নিয়ে।